আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা InDrive অ্যাপটি একজন ড্রাইভার হিসেবে কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টি দেখব। তো চলেন শুরু করা যাক। প্রথমে আসলে আমরা যে বিষয়টি করব সেটা হচ্ছে আমরা আগে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ থেকে চেঞ্জ করে বাংলা করে নিব। উপরে যে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, আমরা ল্যাঙ্গুয়েজে চলে যাব। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখান থেকে আমরা অপশনটাকে প্রথমে বাংলা সেট করে নিব। বাংলা সেট করার পর আমরা ব্যাকে চলে আসব। আমরা বাংলা করে নিলাম যাতে হচ্ছে ইংলিশ থেকে বাংলা করলে আমাদের সবার বেশিরভাগ সবার সুবিধা হবে, তাই আমরা বাংলা করে নিলাম। এবার আসলে মূল কাজটা করা যাক। এরপর আমরা যেটা করব, এখানে প্রথম আমরা দেখতে পাচ্ছি সেটিংসে যান লেখা, আমরা সেটিংসে যান ক্লিক করব, অ্যালাউ দিয়ে দিব উপরের অপশনটা। অ্যালাউ আমরা অল টাইম রাখবো যাতে আর আমি একবার এই অপশনটাকে অ্যালাউ করলে আর দ্বিতীয়বার না আসে। দেখতে পাচ্ছেন অ্যালাউ দেওয়া হয়ে গেছে। এখন আমরা উপরের লাল বাটনটিকে নীল করে দিব, অফলাইন থেকে অনলাইন করলাম। তো এরপর মূলত বিষয়টি হচ্ছে যখন আপনার কাছে ট্রিপ আসবে, কাস্টমারের দূরত্ব 1.5 কিলোমিটারের ভিতরে হবে, তখন আপনার কাছে শব্দ হবে। অ্যাপ যখন আপনার ফোনে ট্রিপ আসবে তখন ভাইব্রেশন হবে। আর ভাইব্রেশন এবং শব্দ হলে আপনি বুঝতে পারবেন যে আপনার এই ট্রিপটি 1 থেকে 1.5 কিলোমিটারের ভিতরে আপনার কাস্টমার আছে। এরপর আপনি প্রথমে যেটা দেখবেন সেটা হচ্ছে অ্যাপে আপনার এ পয়েন্ট দেখবেন, এই নীল পয়েন্টটি দেখবেন যে কাস্টমার আপনার থেকে কত মিনিটের এবং কতটুকু দূরত্বে আছে। তারপর আপনি বি পয়েন্ট দেখবেন, বি পয়েন্টে কাস্টমারের দূরত্ব, সে কোথায় যাবে এবং রাস্তা কত মিনিট যেতে লাগবে সেই বিষয়টি দেওয়া আছে। এই দুটো বিষয় আমরা আগে দেখে নেব। এরপরে অ্যাপে আপনারা দেখতে পাচ্ছেন লাল লেখা আছে, ভাড়াটা দেওয়া আছে। এইখানে আপনি যে কোনো ভাড়া আপনার পছন্দ মতো দিতে পারেন। তবে আপনি যেই ভাড়াটাই দেন না কেন সেইটা কাস্টমার যখন রিসিভ করবে, যেমন এইখানে ভাড়া দেওয়া আছে 100 টাকা, 120 টাকা বা 150 টাকা। আপনি যেই টাকাটাতেই টিপ দেন না কেন, জাস্ট যে কোনো একটা টাকায় ক্লিক করলে কাস্টমার কাছে চলে যাবে। কাস্টমার যদি এগ্রি করে, কাস্টমার যদি রাজি হয়, তখন আপনার কাছে ট্রিপটি আসবে, আর না হয় অন্যথায় ট্রিপটি আসবে না। এরপর যখন যদি কাস্টমার রিসিভ করে, কাস্টমার ইয়েস ওকে করে, দেন আপনার কাছে অপশন চলে আসবে। এইবার আপনি অন্যান্য অ্যাপের মতোই এখানে নেভিগেশন করে দেখতে পারবেন। হ্যাঁ, কাস্টমার আপনার থেকে কতটুকু দূরত্বে আছে আপনি সেটা দেখতে পারবেন। আপনি নেভিগেশনে ক্লিক করলে গুগল ম্যাপে চলে যাবে। গুগল ম্যাপ থেকে আপনি দেখে নেবেন কাস্টমার কোথায় আছে।
এরপর আপনি এইখানে দেখতে পাচ্ছেন যে রাইড শুরু করুন। এরপর আপনি দেখতে পাবেন আমি এখানে আছি, এই লেখাটাতে উপরে ক্লিক করবেন। আপনি কাস্টমারের কাছে পৌঁছানোর পর আপনি ক্লিক করবেন, তখন কাস্টমার আপনার কাছে আসবে। এরপরে মূল একটি ফিচার সেটা হচ্ছে আপনি যখন কোনো একটা ট্রিপ নিছেন, আপনি সেই ভদ্রলোক বা কাস্টমারকে তো চিনেন না, তো এইখানে নিরাপত্তার বিষয়ের জন্য আমাদের অ্যাপ থেকে এইখানে লেখা আছে দেখেন, আপনি আপনার রাইডের অবস্থান শেয়ার করতে পারবেন। এই অপশনটিতে গেলে আপনি আপনার এই বা কাস্টমারকে নিয়ে আপনি কোথায় যাচ্ছেন, আপনার লাইভ লোকেশন আপনি যে কারোর সাথে শেয়ার করতে পারবেন। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফিচার। এরপরে আমরা চলে আসি স্ক্রিনে। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে রাইড শুরু করুন। তো আমরা এখানে ক্লিক করে রাইডটি শুরু করব। পরে আবারও আমরা অন্যান্য অ্যাপের মতোই এখানে আমরা আমাদের নেভিগেশন অপশনটি দেখতে পাচ্ছি। আমি চাইলে নেভিগেশন করে দেখতে পারবো কাস্টমার কোথায় যাবে, কোথায় উনি নামবে এবং রোডের অবস্থান। এরপর রাইডটি যখন শেষ করব তখন রাইডটি শেষ করুন নামে নিচে যে বাটনটি আছে সেই বাটনটিতে ক্লিক করব এবং কাস্টমার থেকে সম্পূর্ণরূপে ক্যাশ টাকা বুঝে নিব। InDrive কখনোই বিকাশ, নগদ অথবা ডিজিটাল পেমেন্টের সুবিধা নাই এবং হবেও না। তো কাস্টমার থেকে ক্যাশ টাকাটা নিয়ে আমরা কাস্টমারকে রেটিংস দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।